হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। এই তো কদিন আগে আমার কোল আলোকিত করে একটা ছোট্ট সোনা আমার জীবনে আসে। আমি কেন, আমার মনে হয় কোনো মাই ওই দিনটার কথা ভুলতে পারে না, নিজের প্রথম মা হওয়ার অনুভূতিটা।
একটা মেয়ে থেকে সম্পূর্ণরূপে মা হওয়ার যে মুহূর্তটা, সেটা জীবনের আর বড় বড় খুশিকেও হার মানায়।
প্রমিস, স্কুলে গিয়ে দুষ্টু হবে না, তারপরে শয়তানি হবে না, ভদ্রভাবে থাকবে, সবার সাথে খেলা করবে,
হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ।
স্যার ম্যামরা যা বলবে তাই শুনবে, পাক্কা প্রমিস?
হ্যাঁ।
দেখতে দেখতে ছেলে যে আমার এত বড় হয়ে গেছে, কোত্থেকে যে চার চারটে বছর পার করে দিলাম তা আমি বুঝতেই পারিনি। আমার তো মনে হয় এই তো সেদিন, রাত নেই দিন নেই, কি কান্না কি কান্না। কান্না থামানোর জন্য বাড়ির সবাই যে কি করবে কিছু বুঝে পায় না।
আর খাওয়ানোর সময় কেউ ঝুনঝুনি তো কেউ থালাবাটি বাজানো, সে যে কত কাণ্ড কি বলবো। সন্তান যত বড় হয়ে যাক না কেন মা বাবার কাছে তো সেই ছোট্টটিই হয়ে থাকে, তাই না? সেই প্রথম ওর ছোট ছোট গুটি গুটি পায়ে বাড়িময় দৌড়ে বেড়ানো, হেঁটে বেড়ানো, আর বাড়ির প্রত্যেককে নাকে দড়ি দিয়ে ওর পিছন পিছন দৌড়ে বেড়ানো, এই কই গেল কই গেল কোথায় গেল হাওয়া হয়ে গেল, এই যে ছোটাছুটি, সত্যি এগুলো শুধুই এখন স্মৃতি। আর আজ থেকে ওর জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করার দিন শুরু। ও না পারবে বেশি শয়তানি করতে, বেশি টিভি দেখতে, বেশি দৌড়াদৌড়ি করতে, কারণ আজ থেকে ওর school জীবন শুরু। যেহেতু ওর আজকে স্কুলের প্রথম দিন আর তাড়াতাড়ি যেতে হবে, সেই কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সব কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। শুধু ওকে উঠানো বাকি ছিল আর ওর ফ্রেশ হওয়ার পালা ছিল। তো এখন এই যে ওকে খাইয়ে দাইয়ে নিচ্ছি, তারপরে ওকে এখন রেডি করাবো স্কুলের জন্য। school ড্রেস তো কাটাতে দিয়েছি, এখনও সেই ড্রেসটা হাতে পাইনি। তো প্রথম প্রথম কদিন একটু অন্য ড্রেস পরেই স্কুলে যাবে। প্রত্যেক মা বাবারা চায় সন্তানকে ভালো স্কুলে দেবে, ভালো টিউশনে দেবে, পড়াশোনা যেখানে ভালো হবে, যেখানে ছেলে বড় হতে পারবে, সবারই এরকম কিছু না কিছু ইচ্ছে থাকে। ঠিক আমাদেরও তেমনই ভাবনা ছিল যে ছেলেকে সিবিএসই বোর্ডের স্কুলে ভর্তি করাবো আর ওর পিছনে যা লাগে খরচাপাতি করব, একদম পিছু পা হব না, কষ্ট করে ছেলেকে অন্তত মানুষ করব। কিন্তু ছেলের বয়স এখন যেহেতু অল্প আর আমাদের কাছে সেরকম school নেই ভালো একটা, অনেক দূরে আছে, অনেকটা জার্নি করে যেতে হবে, আর আমি সেটা পারবো না ওকে নিয়ে। তো আমাদের প্ল্যানটা একটু স্কিপ করেছি, ভেবেছি এখন কাছে পিঠে যে school আছে সেখানে এখন ভর্তি করে দিই। ও আগে স্কুলে যাওয়া আসা, স্কুলে কি হয়, বন্ধুদের সাথে মেলামেশা, স্যার ম্যাডামদের সাথে ফ্রেন্ডলি হওয়া, এগুলো তো অন্তত শিখুক।
তারপরে হয় যখন বয়সটা একটু বাড়বে তখন না হয় অন্য কোথাও ভর্তি করব, আর ততদিনে নিজেরা হয়তো কিছু করে এক জায়গায় সেটেলও হতে পারবো। কুড়ি মিনিট জার্নি করে আমরাও পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর ছেলের প্রথম স্কুলে আসা ওর দাদু ভাইয়ের হাত ধরে। নতুন জীবনের শুরুতে মাথার উপর গুরুজনের হাতটা থাকা খুবই জরুরি। এর আগে তেমন করে কোনো দিন ও আমার থেকে দূরে থাকেনি। আর এই যে তিন থেকে চার ঘন্টা স্কুলের মধ্যে কাটাবে, সেখানে বাড়ির কাউকে দেখবে না, সেটা নিয়ে একটু ভয় ভয়ে ছিলাম। বাড়ি থেকে তো বলে গেছে একদম কানবে না, শান্ত ছেলে হয়ে থাকবে, দুষ্টুমি করবে না, কত কিছুই তো প্রমিস করলো তোমরা দেখলে। কিন্তু এখানে আসার পর যে এতটাই নার্ভাস হয়ে গেছে ছেলে, কি বলবো। প্রত্যেকটা বাচ্চা একভাবে কান্না করে যাচ্ছে। যারা যারা নতুন ভর্তি হয়েছে, সেখানে তো আমার ছেলেও আছে, তো তাদের সাথে সাথে ছেলে নিজে ঘাবড়ে গিয়ে নিজেও নাকি কান্না করছে। কান্না করতে করতে অনেক বাচ্চারা বমিও করে দিচ্ছে। আর এই দরজা থেকে শোনা যাচ্ছে এত জোরে জোরে যে কান্না করছে, মনে হচ্ছে ওদেরকে কেউ জেলখানায় ভরে দিয়েছে। এত কান্না শুনে কোনো মা কি স্থির থাকতে পারে? তাও থাকতে হবে, কারণ সন্তানদের ভালোর জন্যে। এত পরিমাণে কান্না করছিল যে ওদেরকে দু ঘন্টার মধ্যেই ছুটি দিয়ে দিয়েছে। আর ওকে নিয়ে আমি সোজা চলে গেছি কিছু কেনাকাটা করার ছিল, কারণ তখন ছিল শীতকাল, আর সোয়েটার ছাড়া তো স্কুলে নিয়ে যাওয়া যাবে না। যদি একবার ঠান্ডা লেগে যায় তখন তো যা ইচ্ছা তাই একটা অবস্থা হয়ে যাবে। তো দোকান থেকে সোয়েটার নিয়ে নিয়েছি, আর স্কুলের জন্য দুজোড়া মোজা নিয়ে নিয়েছি। আর ওদের আবার স্কুলের জুতো আলাদা, তার জন্য আমি এখন নিতে চলে এসেছি স্কুলের জুতো। যেহেতু মা ছিল না বাড়িতে, বাড়ির সব কাজবাজ আমাকেই করতে হচ্ছিলো, তার উপর ছেলেকে সামলানো। ভেবেছিলাম ছেলেকে নিয়ে এক ফাঁকে আসবো বাজারে এইসব কেনাকাটা করার জন্য, যে প্রথম স্কুলে যাবে আর জিনিসপত্র সব নতুনটাই নিয়ে যাবে, সবাই তো সেটাই চায়, তাই না? কিন্তু আমার ক্ষেত্রে একটু উল্টো হয়ে গেল। স্কুলে ওকে প্রথম দিন নিয়ে এসেছি, আর এসেই প্রথম দিন সব কেনাকাটা করে নিয়ে যাচ্ছি, কারণ এছাড়া তো উপায় নেই না। আমি তো এতদিনের মধ্যে একদিনও সময় করে আসতে পারিনি, আর কি আর করা যাবে। তো এখন চলে গেছি মিও মোড়ে, তো ও পেস্ট্রি খুব ভালো খায়, এখান থেকে ওর পছন্দ মতো দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছি। আর এখন এই যে গাড়িতে উঠে গেছি, তো ভেবেছিলাম টোটোয় আসবো, কিন্তু ছেলে শুরু করেছে না আমি অটোতে করে বাড়ি যাব, অটো আমার খুব ভালো লাগে, তো সেই জন্য ওর বায়না রাখতে আমি আজকে অটোতে উঠেছি। অটো থেকে আবার টোটোয় উঠেছি, আর তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। তো ওর স্কুলে যেতে আমার দুটো গাড়ি পাল্টাতে হয়, বুঝতেই পারছো কতটা দূরত্বে ওর school. আর এই এত কিছু কিনেছি এই একমাত্র ছেলের জন্য। তো সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি, সব কাজ এক হাতে করেছি, ছেলেকে রেডি করিয়ে তারপরে ওকে নিয়ে স্কুলে যাওয়া, আবার সেখান থেকে মার্কেট করা, বুঝতেই পারছো কতটা ধকল গেছে আজকে আমার উপর দিয়ে। তো এখন শুধু রেস্ট করার পালা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।